রোল তো আমরা অনেক খাই, কিন্তু মন মতো কি পাই? আজকে আমার বোন বানিয়েছে ঘরে এগরোল। তার মা মা আর বোন হাতে হাতে দুজনে করেছে।
নিজে ময়দা বানিয়েছে বল সেটা।
আজকে দেখব তার স্বাদ কেমন হয়।
দেখ আগে যেতে দেবো না এখন।
নাহলে আমার ইচ্ছা করে।
বলবো,
হ্যাঁ,
আমার মেয়ে আজকে ময়দা মেখে নিজে মেখে তারপরে আমি বেলে দিয়েছি, আর ও তারপরে ভেজেছে, ভেজে তারপরে ও রোল করলো, রোল করে নিজেই সব প্যাকিং করছে, পেঁয়াজ টিয়াজ কুচিয়ে সব কিছু, শসা নুন সব কিছু দিয়ে প্যাকিং করলো, সবাইকে দিচ্ছে।
এই হলো রোল, আমরা সবাই খাচ্ছি। এখন খাবো আর তোমাদের স্বাদ বলবো। খাওয়া যাক। হুম, ভালোই ভালোই হয়েছে। লঙ্কা, তেল, ঝাল সবই ঠিক আছে। বেশ ভালোই লাগছে খেতে, কিন্তু আটাটা একটু শক্ত হয়ে গেছে এটা, তাছাড়া সব ঠিক আছে।